লিবিয়ার বেনগাজির গানফুদা ডিটেনশন সেন্টার থেকে দেশে ফিরেছেন একশো পঁচাত্তর বাংলাদেশি। বৃহস্পতিবার সকাল সোয়া ছটায় লিবিয়ার বুরাক এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। অভিবাসন নিয়ে কাজ করা ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রামের ম্যানেজার আলামিন নয়ন জানান, লিবিয়া ফেরত ব্যক্তিদের কিছু আনুষ্ঠানিকতা চলছে, সব কার্যক্রম শেষ করে তারা বের হবেন।
আমাদের যারা যাচ্ছে, যারা বিশেষ করে বিদেশগামী,
দেশে ফেরার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের অভ্যর্থনা জানান আন্তর্জাতিক অভিবাসন সংস্থার কর্মকর্তারা। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ত্রিপোলির বাংলাদেশ দূতাবাস ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় এসব বাংলাদেশি দেশে ফিরেছেন। জানা গেছে, ফেরত আসা এসব বাংলাদেশিদের বেশিরভাগই সমুদ্র পথে অবৈধভাবে ইউরোপ যাওয়ার উদ্দেশ্যে মানব পাচারকারীদের প্ররোচনা ও সহযোগিতায় লিবিয়ায় অনুপ্রবেশ করেন। তাদের মধ্যে বেশিরভাগই লিবিয়ায় বিভিন্ন সময় অপহরণ ও নির্যাতনের শিকার হয়েছিলেন।
তারা ওইখানে খাবার পানি ঠিক মতো দেয় না, দিলেও লবণ পানি দেয়। লবণ পানি খাওয়ার পরে আমরা অসুস্থ হয়ে যাই। আমাদেরকে মাসের ভিতরে একটা বারও আমাদেরকে বের করা হয় না।
পরিবারের অবস্থা সবচেয়ে সবচেয়ে খারাপ অবস্থা, ফিরতে পারি এমনিতে পরিবার থেকে বাড়িঘর বিক্রি টিক্রি করে টাকা পয়সা দিছে, তারপর আমি ফ্লাইট করে দেশে চলে আসি। শরীরের অবস্থা বেশি ভালো ছিল না, রক্ত রক্ত নষ্ট হয়ে গেছিলো।
ওই ইউরোপের তো আর হইল না। ও আমার মনে করলেন যে ওই জায়গায় পুলিশটা ধরাই দিল, নিয়ে আমার থেকে আপনার এগারো লক্ষ টাকা নিছে, নিয়ে আমার পুলিশে ধরাই দিল। তারপরে আপনার পুলিশ লিবিয়ার যে গাম্বুদা জেল আছে ওই জায়গায় আমি দুই মাস জেল খাটার পরে দেশে আসলাম।
মামলা করছি, সাখাওয়াতের নামে মামলা করছি, ওনার দ্বারা আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, এ কারণে ওনার দ্বারা মামলা করছি। কিন্তু উনি আমি দেশে আসার প্রায় সাড়ে তিন মাস পরে উনি আজকে দেশে আসছে। দেশে আসার পরে সিআইডির আমি জানালাম যে উনি দেশে আসতেছে, সিআইডির ওনারে অ্যারেস্ট করছে, এখন উনি ভিতরে আছে। ও আমার ইটালি পাঠাই বানানোর কথা ছিল, কিন্তু ইটালি উনি আমার পাঠায় না। উনি আমার লিবিয়া থেকে ডাঙ্গি দিয়েছিল, ডাঙ্গি দিয়ে সমুদ্র পথে ধরায় সেরা পরে দা উনি আবার কোস্টগার্ডের কাছ থেকে উনি কিনে নিছিল, নিয়ে সেরা উনি বদ্ধ করে আটকে মারধর করে টাকা পয়সা চাইতো, ডেলি মারতো, হাত পা বাইন্দা টাকা পয়সা চাইতো ডেলি।
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে সাখাওয়াতকে এয়ারপোর্ট থেকে হচ্ছে যে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং তার তার যে আরও কিছু ভিকটিম আছে যারা তার মাধ্যমে নির্যাতনের শিকার হয়েছে, তারাও ইতিমধ্যে ঢাকায় আছে, তারাও নতুন কিছু মামলা করার জন্য পরিকল্পনা করছে। আমরা এই মামলাটি পরিচালনার জন্য বা এই ধরনের অপরাধীদের চিহ্নিত করে দেশে ফেরত আনা বা আইনের মুখোমুখি করার জন্য ব্র্যাক হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে নিয়মিত কাজ করে যাচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।